তো hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও বেশ ভালোই আছি। তো দেখো, কিছুদিন ধরে তো বাড়িতে কীর্তন গেল, তো চার পাঁচ দিন আগে তো বাড়িতে অনেক লোকজন ছিল, মানে বাড়ির সব আত্মীয় স্বজন বাড়িতে এসেছিলো। তো কীর্তন তো চার দিন ধরে হলো, তো তোমরা তো সবটাই জানো। তো সেই জন্য তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও আপলোড করতে পারিনি, আর আমি ভিডিও করার মতো সময়ও আমার ছিল না, তো তাই আর ভিডিও করতে পারিনি। তো তার জন্য আমি তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, মানে আমি অনেকটাই দুঃখিত, তো ভিডিও করতে পারিনি। আর বাড়িতে কাজকর্ম ছিল, অনেকটাই চাপ ছিল, তাও তো দু একদিন চেষ্টা করেছিলাম। তো বাড়িতে অনেক লোক এসেছিলো, তো সবাই হচ্ছে কালকেই গেল, তো বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। তো একটা পিসি শাশুড়ি আর আমার দিদা শাশুড়ি আছে, তো ওরা যায়নি। তো ওদেরকে বলছি সবাই যদি একবারে চলে যাও, বাড়িটা ঘরটা মানে একদমই ফাঁকা হয়ে যাবে। আসলে সবাই অনেক দিন ছিল, তো ঘরটা ভরা ভরা ছিল। আর তেমন তো আমার বাড়িতে লোকজন নেই, মানে আমরা একা একাই থাকি, শ্বশুর শাশুড়ি, আমি, আমার ছেলে, তোমাদের দাদা ভাই আর আমার মানে ঠাম্মা আর আমার একটা দেওর আছে, তো এই কয়জনই থাকি। তো বাড়িতে এত লোকজন ছিল, তাই বাড়িটা প্রচণ্ড ভরা ভরা ছিল। তো সেই জন্য সবাইকে বললাম যে সবাই যদি একবারে চলে যায় তাহলে ঘরটা একদমই ফাঁকা হয়ে যাবে, তাই দু একজন থেকে যাও। তো সবারই তো বাড়িতে কাজকর্ম আছে, তো তাই দিদাকে জোর করে রেখেছি। আর আরেকটা পিসি আছে, তো পিসিও চলে যাবে সোমবার দিন, তো দিদা কিছুদিন থাকবে। তো তাই লোকজনের মধ্যেও না ভিডিও মানে করতে পারিনি, তাই ভিডিও আপলোড করতে পারিনি। তো দেখো, এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিলাম, তুলে যে ঘরগুলোকে মুছে নিচ্ছি। তো এই আজকে হচ্ছে শনিবার, তো সকাল সকাল স্নান করে নিব। তো শনিবার তো নিরামিষ, তো সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নেব। তো এই যে দেখো, আর আজকের ওয়েদারটা না খুব সুন্দর ছিল, তো হালকা হাওয়া ছিল, তো সকাল থেকে একটু মেঘ করেছিল, মানে সকালের দিকে হালকা একটু বৃষ্টি হয়েছিল, মানে খুব একটা বৃষ্টি না। কিছুদিন ধরে তো গরমটা প্রচণ্ড পড়েছে, মানে কীর্তনে অতটা গরম লাগেনি, কীর্তনটার পর থেকে মানে প্রচণ্ড গরম লাগছে, আর এত গরম পড়েছে। আর এখানে জলপাইগুড়িতে তেমন বৃষ্টি হচ্ছে না, আর মানে রাতের দিকে হালকা একটু বৃষ্টি হচ্ছে, মানে অল্প বৃষ্টি, আর ওই বৃষ্টিতে আরও গরমটা বেশি লাগছে। তো আজকে হচ্ছে ভাবলাম যে সকালবেলা যে মেঘ করেছিল তো বৃষ্টি মনে হয় হবে, তো সকালের ওয়েদার দেখে মনে হচ্ছিলো খুবই মুষলধারে বৃষ্টি হবে, তবে বৃষ্টি তো হলোই না, হালকা একটু হাওয়া দিল, মানে মেঘটা কেটে গেল। তো দু এক ফোঁটা বৃষ্টি পড়লো, ওই বৃষ্টির জন্য একটু গরম বেশি লাগছে। তো দেখো হাওয়াটা ছিল, তবে হাওয়াটা কিন্তু বেশ ভালো ছিল। তো জামা কাপড় এই যে স্নান করে জামা কাপড় মেলতে আসছি, তো একটা জামা কাপড়ও মানে তো কোনো জামা কাপড়ই না রশিতে থাকছিল না, তো একদিক দিয়ে মেলছিলাম আর একদিক দিয়ে হাওয়ায় উড়ে উড়ে পড়ছিল। তো তারপরে তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো মেলে ক্লিপগুলো লাগিয়ে দিলাম। তো ক্লিপ লাগালেও না জামা কাপড় থাকে না, মানে এতই হাওয়া হচ্ছিলো, তো ক্লিপের ওপর দিয়েই জামা কাপড় সব চারোদিক দিয়ে ছড়ে ছড়ে পড়ে এলোমেলো হয়ে যাচ্ছিলো। তো তাও কোনোরকমভাবে জামা কাপড়গুলো ক্লিপ দিয়ে আটকে আটকে রেখেছি। তো এই যে দেখো জামা কাপড়গুলো প্রায় মেলা হয়েই গেছে। তো এই যে জামা কাপড়গুলো মেলে নিলাম। আর এদিকে তোমরা তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছিলো, মানে কি বলবো এত হাওয়া। তো হাওয়াতে আমি মানে জামা কাপড় মেলতেই পারছিলাম না, খুবই পরিমাণে হাওয়া হচ্ছিলো।
দেখো সকাল সকাল স্নান করে চলে আসলাম ছাদে। তো জামা কাপড় ছিল কিছু, তো ওগুলো ধুয়ে মেলতে আসছি। তো এত সুন্দর হাওয়া, তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর। তো চলো তোমাদেরকে একবার ওয়েদারটা দেখিয়ে দিই। তো দেখো এত সুন্দর হাওয়া, খুবই ভালো লাগছে। তো হালকা হালকা রোদ আর হাওয়াটাও খুবই সুন্দর। তো চলো তোমরা আমার পুরো ব্লগটা দেখতে থাকো। তো অনেকদিন ধরে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করিনি, তো তোমরা তো সবাই জানো। তো বাড়িতে কীর্তন ছিল, তো বাড়িতে লোকজনও অনেক ছিল, তো সবাই এই হচ্ছে আজকালের মধ্যেই গেল, মানে কালকে সবাই চলে গেছে। তো বাড়ি এখন ফাঁকা হয়ে গেছে। তো এখন তোমাদের সাথে ব্লগ শেয়ার করব, তো তোমরা সবাই আমার পাশে থেকো। তো তোমাদেরকে আমি অনেকদিন ধরে কোনো ব্লগ দিতে পারিনি, তার জন্য সরি। তো কীর্তনে অনেক কাজকর্ম ছিল, তো তোমরা তো জানোই, তো একটু চাপ ছিল, তো লোকজনও ছিল, তো সেই জন্য কোনো রকম কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো লোকজন কালকে সবাই চলে গেছে, তো এখন বাড়িটা ফাঁকা হয়ে গেছে। তো লোকজন চলে গেছে, একটু মনটাও খারাপ, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি কালকে। তো আজ থেকে তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করব। তো আজকে থেকে আবার ভিডিও দেওয়া শুরু করলাম। তো চলো তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো, আমার পাশে থেকো।
তো তোমরা তো ওয়েদারটা দেখতেই পেলে, খুবই সুন্দর একটা ওয়েদার ছিল আজকের, মানে এত সুন্দর ওয়েদার কি বলবো। তো দেখো জামা কাপড় টাপড় মেলে চলে আসলাম সোজা রান্নাঘরে। তো ছেলের জন্য এবার খাবারটা বসিয়ে দিব। তো ছেলের না কিছুদিন ধরে শরীরটা খারাপ, তো তো কীর্তনের মধ্যে তো ছেলে সেরকমভাবে যত্ন করতে পারেনি, তো ছেলের না পটির সমস্যা হচ্ছে।
তো সেই জন্য কিছু খেতেও চাচ্ছে না। তো ওর শরীরটা খুব একটা ভালো না, তাই ওর জন্য একটু চাল ডাল দিয়ে হালকা একটু খিচুড়ি করে দেবো, তো সকালে ওটাই খাওয়াবো। তো ছেলের জন্য খাবারটা বসিয়ে চলে আসলাম। জামা কাপড়গুলো, কিছু জামা কাপড় সকালে ধোয়া হয়েছিল, তো সেগুলো আবার শুকিয়ে গেছে। এদিকে হালকা হালকা হাওয়ার মধ্যে না রোদও ছিল, আর হাওয়াতে সব জামা কাপড় শুকিয়ে গেছে। তো সকালবেলা ধোয়া হয়েছিল অনেক সকালেই, তো যেগুলো শুকিয়ে গেছে তো সেগুলো আবার নিয়ে চলে আসলাম, কারণ হাওয়াতে প্রচণ্ড উঠছিলো জামা কাপড়গুলো, তো তাই সেগুলোই এখন ভাঁজ করে নিচ্ছি। তো জামা কাপড়গুলো ভাঁজ করে তো ছেলেকে খাইয়ে ছেলেকে খাইয়ে চলে যাবো একটু বাজারে। তো বাজারে একটু ছেলের জন্য একটা গাড়ি কিনবো ভাবছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে গাড়িটা কিনবো, তো তোমাদের দাদাভাই আমাকে অনেক দিন ধরেই বলছিল। তো কীর্তনের জন্য বাড়ি থেকে আর বেরোনো হচ্ছিলো না, আর কীর্তনে অনেক লোকজন ছিল, তো তাই তোমাদের দাদাভাই বললো ঠিক আছে কীর্তনটা পার হলে তো তারপরে গিয়ে গাড়িটা নিয়ে আসবো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, তো কীর্তন টির্তন গেল, তাই আজকে সময় হলো, তাই ছেলের জন্য একটা গাড়ি কিনবো। তো ওর তো এবার জন্মদিন করা হয়নি, কারণ ওর জন্মদিনের দিন মধ্যে আমাদের অসুখ ছিল, মানে আমার জ্যাঠা শ্বশুর মারা গেছিলো, তখন ওর বার্থডে ছিল, তো সেই জন্য আর জন্মদিন করা হয়নি, মানে নিয়মটাও করা হয়নি, কারণ অসুখের মধ্যে তো কিছুই করা যাবে না। তাই জন্মদিনের গাড়িটা, মানে তোমাদের দাদাভাই ওকে বলছিলো যে জন্মদিনে একটা গাড়ি কিনে দিবে, তো সেই গাড়িটা জন্মদিনে কিনে দেওয়া হয়নি। তো তোমাদের দাদাভাইয়ের আবার এই গাড়িটা খুবই পছন্দ হয়েছে, তো এখন তো অনেকটাই ছোট, তো সেই জন্য ওই গাড়িটা ওকে দেওয়া যাবে না, মানে ওই গাড়িটাই নিবে তোমাদের দাদাভাই। তো আমি আবার তোমাদের দাদাভাইকে বললাম তো এখন ওটা নেওয়া যাবে না, কারণ ওটার বয়স এখন ওর হয়নি, সবে দু বছর। তাই ভাবলাম যে নর্মাল একটা নাও, পরে ওটা একটু বড় হলে তারপরে ওটা নিও। তো তোমাদের দাদাভাইয়ের মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তো তারপরে দেখো ওর জন্য এই গাড়িটা কিনে চলে আসলাম ওই যে ফলের, মানে ফল বাজারে, দিন বাজারে। তো ছেলের জন্য একটু ফল নিব, তো তাই এখানে দেখছিলাম। তো দেখো এখানে কি সুন্দর ফলগুলো দেখতে কতই না ভালো লাগছে। তো তাই ছেলের জন্য একটু আঙ্গুর নিয়ে নিলাম। তো এই যে আঙ্গুরগুলো কিনে এবার সোজা চলে যাব বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।